কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার আদ্রা ইউপির দক্ষিণ শাকতলী উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সদস্য নাসির উদ্দিন ভূঁইয়াকে অপসারণের দাবিতে অভিভাবক ও এলাকাবাসীর উদ্যোগে সোমবার উপজেলা পরিষদ প্রাঙ্গণে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। পরে তারা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলামিন সরকারের নিকট একটি স্মারকলিপি প্রদান করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন শাকতলী গ্রামের বাসিন্দা মাহফুজ ও বিদ্যালয়ের অভিভাবক নুর ইসলাম ও সাবেক অভিভাবক সদস্য মোহাম্মদ মিজানুর রহমান প্রমুখ। তারা বলেন, নাসির উদ্দিন ভূঁইয়া জুয়া, চাঁদাবাজি ও অসামাজিক কাজে লিপ্ত থাকায় তাকে অ্যাডহক কমিটি থেকে অপসারণ করতে হবে, না হয় বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা ও সার্বিক উন্নয়ন কার্যক্রম ব্যাহত হবে। অভিযোগের বিষয়ে নাসিরউদ্দিন ভূঁইয়া বলেন, তার বিরুদ্ধে ওঠা অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আলামিন সরকার বলেন, একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
আমি শাকতলী উচ্চ বিদ্যালয়ের অভিভাবক এবং এটা কমিটির আমার প্রথম নামটা আসছে এখানে। আমরা আজকে যে দ্বিতীয় জন নাসির উদ্দিনকে দিয়েছে প্রবীণ নির্বাহী, আমরা এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কারণ আমরা চাই শিক্ষা প্রতিষ্ঠানে একটা শিক্ষিত লোক আসুক। ও প্রাইমারির গন্ডি ফেরি হাই স্কুলেও যেতে পারে নাই।